গল্পের নাম তোমাকে ভাবি প্রতিদিন। ঢাকার ব্যস্ত শহরের ভেতরেও একটা জায়গা আছে যেখানে সকালটা একটু আলাদা, গাছপালা ঘেরা, পুরনো বিল্ডিংয়ের মাঝে হালকা বাতাসে বইয়ের গন্ধ মিশে থাকে। সেটা হল রূপনগর কলেজ। আজ কলেজে নতুন ক্লাব ফেস্টিভ্যাল। আয়ান, ইংরেজি বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র, গিটার হাতে বসে আছে মঞ্চের পাশে। শান্ত, কম কথা বলা, চোখে চশমা, একটু বই ওয়ার্ম টাইপ, কিন্তু গিটার হাতে নিলেই যেন পুরো ক্যাম্পাস চুপ হয়ে যায়। সেই সময় করিডোর ধরে হেঁটে আসছে সায়নী, সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী। হাস্যোজ্জ্বল, প্রাণবন্ত, বন্ধুবান্ধব ঘেরা একটা মেয়ে। সে খুব একটা গানে আগ্রহী ছিল না, কিন্তু আয়ানের গিটার বাজানোর খবর শুনে বন্ধুদের টানে চলে আসে অডিটোরিয়ামে। স্টেজে উঠে আয়ান বাজাতে শুরু করে রবীন্দ্রসঙ্গীত, তুমি রবে নীরবে। পুরো অডিটোরিয়াম নিস্তব্ধ, কিন্তু এক কোনায় বসে থাকা সায়নীর বুকের ভেতর কেমন যেন কাঁপতে থাকে। তার মনে হয়, এই ছেলেটা শুধু গাইছে না, যেন কাউকে কিছু বলছে, নীরবে, চোখের ভাষায়। কনসার্ট শেষ, করিডোরে ভিড়। সায়নী একবার সাহস করে আয়ানের পাশে গিয়ে দাঁড়ায়, কিন্তু কিছু বলতে পারে না। আয়ান চোখ তুলে দেখে, হালকা হাসে। সেই হাসির মধ্যে যেন এক গভীর শান্তি থাকে, যা সায়নীর বুক জুড়ে বসে যায়। রাতে ডায়েরির পাতা খুলে সায়নী লিখে ফেলে, আজ একজনকে দেখলাম, যার চোখে সুর বাজে। সে জানে না, আমি তাকে ভাবছি প্রতিদিন। ফেস্টিভ্যালের পরদিন কলেজের পরিবেশ ছিল আগের মতোই, ক্লাস, করিডোরের ভিড়, ক্যান্টিনে আড্ডা। কিন্তু সায়নীর মনটা যেন একটু অন্যরকম। সে বারবার ফেস্টের সেই মুহূর্তটার কথা ভাবছে, আয়ানের চোখে সেই শান্ত হাসিটা, আর গানের সময়কার গভীরতা। আজ লাইব্রেরির সামনে দাঁড়িয়ে আছে সায়নী। হাতে একটা সমাজবিজ্ঞানের বই, কিন্তু মন বইয়ের পাতায় নেই। হঠাৎ করেই চোখ যায় লাইব্রেরির দিকে, দেখে আয়ান একটা টেবিলে বসে গিটার কেসের পাশে নোট লিখছে। সায়নীর বুক ধক করে ওঠে। যাব, কথা বলবো, যদি হাসে? কিছু না ভেবেই ধীরে ধীরে এগিয়ে যায়। ঠিক পাশে গিয়ে দাঁড়ায়। আয়ান মুখ তোলে, চোখে চোখ পড়ে। প্রথমবার যেন তারা কথা বলে, না মুখে, না কণ্ঠে, শুধু চোখে। একটা হালকা হাসি, দুজনেই বুঝে যায়, তুমি আমায় চিনেছ, আমিও তোমায় খুঁজছি। সায়নী অপ্রস্তুত হয়ে বলে, তোমার গানটা খুব সুন্দর ছিল। আয়ান হালকা হাসে, তুমি শুনেছিলে? আমি তো ভাবছিলাম কেউ খেয়ালই করল না। আমি শুধু শুনিনি, অনুভব করেছিলাম। তাদের কথা সেখানে শেষ হয়নি, শুরু হয়েছিল। পরের কয়েকদিন তারা লাইব্রেরি বারবার দেখা পায় একে অপরের। একদিন করিডোরে, একদিন ক্যান্টিনে। কখনো হাই, কখনো শুধু চোখে এক চুম্বক আকর্ষণ। ক্লাসের ফাঁকে সায়নী পায় আয়ানের একটা নোটবুক পড়ে আছে বেঞ্চে। খুলে দেখে, ভেতরে লেখা, তুমি যদি বুঝতে, প্রতিদিন তোমাকে দেখার জন্য লাইব্রেরি বসে থাকি, তাহলে হয়তো একদিন পাশে এসে বসতে।
তুমি কি শুনছ? সায়নী চোখ বন্ধ করে হাসে। সে জানে, হ্যাঁ, সে শুনছে। কলেজের সেই লাইব্রেরির কোণাটা যেন ধীরে ধীরে হয়ে উঠছিল তাদের নীরব মিলনের জায়গা। আয়ান প্রায়ই বসে থাকত একটা নির্দিষ্ট টেবিলে, হাতে বই থাকত, কিন্তু চোখ খুঁজত সায়নীকে। সায়নীও জানত, সে ওখানে থাকবেই। সেদিন ছিল হালকা বৃষ্টির দিন। জানালার কাছে টপটপ করে পানি পড়ছে, চারদিকে যেন এক ধরনের শান্ত শীতলতা। সায়নী লাইব্রেরি ঢুকে দেখে আয়ান নেই। মনটা একটু খারাপ হয়ে যায় তার। কিন্তু হঠাৎ আয়ানের সেই চিরচেনা টেবিলের ওপর চোখ পড়ে, একটা পাতলা খাম রাখা। কাছে গিয়ে দেখে খামের ওপর ছোট্ট করে লেখা, যদি তোমার মন চায় তাহলে খোলো। হয়তো এই চুপচাপ শহরে আমরা দুজন একটু গল্প করতে পারি। সায়নীর হাত কাঁপে। ধীরে ধীরে খামটা খুলে ভেতরে একটা চিরকুট। প্রতিদিন তোমাকে দেখি, অথচ একটাও কথা বলার সাহস পাই না। তুমি কি জানো আমার গানগুলো কেন এত নীরব? কারণ আমার গানে শুধু তোমার মুখ থাকে। যদি এই চিরকুটের উত্তর দাও, আমি বুঝব তুমিও হয়তো ভাবো আমায় একটুখানি। সায়নী অনেকক্ষণ চুপচাপ বসে থাকে। বুকের ভেতর কিছু নরম হয়ে আসে। এরপর ব্যাগ থেকে নিজের নোটপ্যাড ছিঁড়ে লিখে, তোমার গান নীরব, কিন্তু আমার মন অনেক দিন ধরেই শুনছে। আমি কখনো ভাবিনি কেউ আমার দিকে এত করে তাকিয়ে থাকবে। হ্যাঁ, আমি উত্তর দিচ্ছি, কারণ আমিও ভাবি তোমায় প্রতিদিন। চিরকুটটা রেখে সে বেরিয়ে যায়, জানে আয়ান আবার আসবে সন্ধ্যার আগে। সেদিন করিডোরে মুখোমুখি হয়নি তারা, কিন্তু কাগজের পাতায় তাদের দু জনের মনের শব্দ গাথা হয়ে গেছে। সেই থেকে শুরু, চোখে চোখ, আর মাঝে মাঝে চিরকুটে গাথা অদেখা প্রেম। চিরকুটের আদান প্রদানের পর দিনগুলো যেন আরও মিষ্টি হয়ে উঠল। করিডোরে দেখা হলে দু জনেই হেসে ফেলে, চোখ নামিয়ে নেয়, কিন্তু চোখের ভাষা স্পষ্ট বলে দেয়, তুমি আছো আমার মনে। সেদিন কলেজে ছিল পোস্টার প্রেজেন্টেশন। সায়নীর বিভাগ থেকে সে উপস্থাপনা দিচ্ছিল নারীর ক্ষমতায়ন নিয়ে। আয়ান দাঁড়িয়ে ছিল পেছনের সারিতে, তাকিয়ে ছিল একদৃষ্টিতে। তার কাছে সায়নী শুধু সুন্দরী নয়, সে আত্মবিশ্বাসী, বুদ্ধিমতী আর একেবারে আলাদা। প্রেজেন্টেশন শেষে সবাই যখন চলে যায়, আয়ান এগিয়ে আসে ধীরে ধীরে। সায়নী তখন পোস্টার খুলছে। হঠাৎ কাঁধে একটা হালকা শব্দ। হেল্প করতে পারি? সায়নী চমকে তাকায়, এতদিন পর প্রথমবার চিরকুটের বাইরে মুখে কথা। সে হাসে, তুমি তো মুখে কম কথা বলো, আজ কি হলো? আয়ান একটু থেমে বলে, আজ সাহস করে এসেছি, কারণ আমি ভেবেছি তুমি যদি চিরকুটে উত্তর দিতে পারো, তাহলে আমার একটুখানি সাহসের প্রাপ্য তুমি। সায়নী মুচকি হেসে বলে, তোমার গানের মতো তোমার কথাও সুন্দর। চুপ করে দাঁড়িয়ে থাকে দুজন। চারপাশে কোলাহল, কিন্তু তাদের ভেতরের শব্দ একেবারে স্পষ্ট, চোখের ভাষায়, মৃদু কথায়, হালকা হাসিতে।
বিকেলে আয়ান আবার একটা চিরকুট রাখে সায়নীর ডেস্কে। তুমি আজ যেভাবে আমার দিকে তাকালে, আমি চাইলেই সেই চোখে একটা পৃথিবী বানাতে পারি। এক টুকরো সাহসে শুরু করেছি, এবার কি এক কাপ চা দিয়ে বন্ধুত্ব শুরু করা যায়? নিচে ছোট্ট একটা লাইন, আজ ক্যান্টিনে 4টায়। সায়নী চিরকুট হাতে নিয়ে জানালার দিকে তাকায়, বাইরের রোদে ঝলমল করছে তার মুখ। ঘড়ির কাঁটা 4টায় ঠেকতেই আয়ান ক্যান্টিনে এসে বসে। তার চোখ বারবার দরজার দিকে তাকায়, আশা আর ভয় মিশে একটা অদ্ভুত উত্তেজনা। ক্যান্টিনের টেবিলে রাখা আছে 2 কাপ চা আর এক টুকরো নীরব অপেক্ষা। অবশেষে দরজার ফাঁক গলে ভেতরে আসে সায়নী। চোখে সেই চেনা হাসি, হাতে চিরকুটটা। আয়ান দাঁড়িয়ে যায়, অস্বস্তি আর আনন্দ একসাথে খেলে যায় মুখে। তুমি এসেছ, তুমি ডাকেছ। একটু থেমে সায়নী জিজ্ঞেস করে, তুমি তো এতদিন কিছু বলনি মুখে, চিরকুটেই ছিলে, আজ কেন মুখে বললে? আয়ান হালকা হেসে উত্তর দেয়, কারণ এখন আমি বুঝেছি, তুমি শুধু চিরকুটে নয়, আমার পাশে থেকেও হাসবে। চা ঠান্ডা হয়ে যায়, কথা গরম হতে থাকে। তারা কথা বলে বইয়ের পছন্দ, গান, পছন্দের কবিতা, শৈশবের স্মৃতি, আর কলেজের কড়া নিয়ম ভেঙে পালিয়ে সিনেমা দেখার ইচ্ছা, সবকিছু। সায়নী হঠাৎ বলে, তুমি জানো, আমি ভাবতাম তুমি খুব অহংকারী, কারো সাথে কথা বলো না। আয়ান হাসে, না, আমি ভয় পেতাম, যদি কেউ মন পড়ে ফেলে, যদি বুঝে ফেলে, তোমাকেই আমি প্রতিদিন ভাবি। সন্ধ্যা নামছে, আলো ধীরে ধীরে মলিন, কিন্তু তাদের দু জনের চোখে সেই আলো নিভছে না, বরং যেন প্রথমবার তারা সত্যি করে একে অপরের পাশে দাঁড়িয়েছে, ক্যাম্পাসে, চায়ের কাপ হাতে, হৃদয়ে এক নতুন গল্পের শুরু নিয়ে। চলে যাওয়ার সময় সায়নী বলে, আজ থেকে তুমি আর একা চা খাবে না, বুঝলে কবি সাহেব? আয়ান চুপ করে থাকে, তার চোখে তখন একরাশ প্রশান্তি, যেখানে প্রেমের প্রথম ছোঁয়া মিশে যায় বৃষ্টির ফোঁটায়। কলেজের আকাশটা সকাল থেকেই ভারী, ঘন মেঘে ঢেকে আছে চারদিক, যেন বৃষ্টি কিছু একটা নিয়ে আসবে, কোনো খবর, কোনো অনুভব। সেদিন ক্লাস শেষে আয়ান আর সায়নী একসাথে হাঁটছিল কলেজের পেছনের বাগানপথ ধরে। চারপাশে ছিল ঝুপঝুপে পাতা, হালকা ঠান্ডা হাওয়া আর নিঃশব্দতা। কেউ কিছু বলছিল না, তবে দু জনেই বুঝছিল কিছু একটা হতে চলেছে। হঠাৎ বৃষ্টি নামে, প্রথমে ফোঁটা ফোঁটা, তারপর একেবারে ঝরঝরিয়ে। সবাই দৌড়ে ছুটে যায় ছাতার খোঁজে, আর তারা দু জন দৌড়ে চলে যায় পুরনো লাইব্রেরির পেছনের এক ছাউনি ঘেরা বারান্দায়। সায়নীর চুল ভিজে গেছে, আয়ান তার শার্টের হাতা দিয়ে চুপচাপ পানি মুছে দেয়। এক মুহূর্ত, যেখানে চারপাশের সব শব্দ হারিয়ে যায়, শুধু থাকে দুইটা হৃদয়ের ধকধক। সায়নী বলে, তুমি জানো আয়ান, আমি ভেবেছিলাম ভালোবাসা সিনেমার জিনিস, বাস্তবে এটা হয় না। আয়ান চুপ করে তাকায় তার দিকে। সায়নী ধীরে বলে, কিন্তু এখন যখন তুমি পাশে থাকো, মনে হয় আমি একটা কবিতায় হাঁটছি।
আয়ান হালকা হেসে সায়নীর দিকে এগিয়ে যায়। তার হাতে ধরা থাকে সেই পুরনো নীল চিরকুট। তুমি যদি চাও, আমি প্রতিদিন তোমার জন্য একটা লাইন লিখতে পারি। কিন্তু আজ শুধু একটা কথাই বলবো। সায়নীর চোখ বড় হয়ে যায়। সে বুঝে গেছে কি আসছে। আয়ান নিচু গলায় বলে, ভালোবাসি তোমায়, সেই দিন থেকে যেদিন তুমি প্রথম আমার গানে চুপ করে তাকিয়েছিলে। সায়নী কিছু বলে না, শুধু চোখের ভেতর জল এসে জমে। বৃষ্টির ফোঁটার সঙ্গে যেন মিশে যায় তার অনুভব। সে হাত বাড়িয়ে আয়ানের হাত ধরে, তুমি ভাবো প্রতিদিন, আজ থেকে আমিও ভাবব প্রতিদিন একসাথে। যেখানে প্রেমের প্রতিটি দিন যেন কবিতা, আর কোথাও লুকিয়ে থাকে একটা ছোট্ট ভয়। গ্রীষ্মকাল, কলেজের শেষ বর্ষের ছাত্রছাত্রীরা ব্যস্ত ফাইনাল প্রজেক্টে, থিসিসে আর ক্যারিয়ারের চিন্তায়। তবুও আয়ান আর সায়নীর সময় যেন আলাদা, তাদের প্রতিটি বিকেল, প্রতিটি দুপুর কিছুটা চুরি করা সময়। তারা ক্যান্টিনে বসে একসাথে চা খায়, পার্কে বসে কবিতা পড়ে, ছুটির দিনে সিনেমা দেখে। সায়নী কখনো আয়ানের কাঁধে মাথা রাখে, আয়ান তার হাত ধরে বলে, এই সময়টা ধরে রাখতে ইচ্ছে করে। কিন্তু যতই দিন এগোয়, এক অদ্ভুত অস্থিরতা জমে ওঠে আয়ানের চোখে। একদিন সন্ধ্যায় লাইব্রেরির সেই চেনা জায়গায় সায়নী তাকে জিজ্ঞেস করে, তুমি কদিন ধরে চুপচাপ কেন? আয়ান একটু চুপ করে থেকে বলে, তোমার কি মনে হয় আমরা ভবিষ্যতেও এভাবে থাকব? মানে, কলেজ তো শেষ হয়ে যাবে কিছুদিন পর। তুমি তোমার চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, আমি ঢাকায় থাকব না, যদি দূরে চলে যাই? সায়নী চুপ হয়ে যায়। তার চোখে আসে সেই ভয়, যে ভয় কোনো প্রেমিক ভালোবাসা শুরু করার সময় ভাবতে চায় না। তুমি ভেবেছ আমি তোমায় ভুলে যাব? আয়ান মাথা নাড়ে, না, আমি ভয় পাই, তোমাকে হারাতে নয়, তোমার থেকে দূরে থাকতে। সায়নী আয়ানের হাত চেপে ধরে, যতদিন তুমি প্রতিদিন ভাবো আমায়, ততদিন আমি প্রতিদিন থাকব তোমার পাশে, হয় ফোনে, চিঠিতে, বা এই মনে। কিন্তু একটা কথা মনে রেখো, ভালোবাসা জায়গা দেখে না, সময় চায় না, শুধু মন চায়। সেদিন তারা সিদ্ধান্ত নেয়, এই ভয়কে থামতে দেবে না। বরং সময় যতই এগিয়ে আসুক, তারা প্রতিদিন আরও একটু করে কাছাকাছি আসবে। আর দিনলিপিতে লিখে রাখে, আজও হাত ধরেছি, কালও ধরব, ভবিষ্যতের ভয় থাক, আমরা চলব ভালোবাসার ভরসায়। যেখানে বিদায়ের দিনেও ভালোবাসা বলে, আমি আছি। কলেজের শেষ দিন, করিডোরে সাদা শাড়ি আর পাঞ্জাবিতে সেজে উঠেছে পুরো ব্যাচ। কারো চোখে আনন্দ, কারো চোখে জল। সময় যেন একটা চিঠির শেষ লাইনে এসে দাঁড়িয়েছে। সায়নী দাঁড়িয়ে আছে কলেজের পুরনো গেটটার পাশে, যেখানে প্রথম আয়ানকে দেখেছিল। তার চোখের কোণে জল, আর মুখে এক টুকরো মৃদু হাসি। আয়ান এসে পাশে দাঁড়ায়, আজ ওর পরনে হালকা নীল পাঞ্জাবি, আর চোখে সেই চিরচেনা গভীরতা।
স্মরণীয় কিছু রেখে যাব? সায়নী হেসে বলে, তুমি তো চিরকুট দিয়ে শুরু করেছিলে, আজ একটা শেষ চিরকুট লিখে রাখো। আয়ান ব্যাগ থেকে বের করে একটা ছোট খাম। ভেতরে লেখা, তুমি যখনই হারিয়ে যাবে কোলাহলে, ক্লান্ত হয়ে পড়বে জীবনের দৌড়ে, তখন এটা খুলে পড়বে। আমি তখনও তোমার পাশে থাকব, হয়তো দেখা যাবে না, কিন্তু অনুভব করবে। কারণ ভালোবাসা শেষ ক্লাসের মতো নয়, যার পরে আর ক্লাস হয় না। এটা সেই ছায়া, যা রোদ ছায়া যেখানেই যাও, পাশে থাকে। ভালোবাসি, আজও, সব সময়। সায়নীর চোখে জল আসে। সে বলে, তুমি কি সত্যিই যাচ্ছ? আয়ান মাথা নাড়ে, হ্যাঁ, কিন্তু একা না। তোমার স্মৃতি, তোমার ভালোবাসা আর তোমার বিশ্বাস নিয়েই যাচ্ছি। বিকেলের রোদটা ঠিক যেমন নরম, তেমনই আয়ানের কণ্ঠে এক শান্তি। সায়নী বলে, যেও, কিন্তু ফিরে এসো। আমার জন্য। আমি অপেক্ষা করব, ঠিক যেমন লাইব্রেরির সেই কোনায় বসে থাকতাম। তারা একে অপরকে জড়িয়ে ধরে শেষবারের মতো, কলেজ গেটের সামনে। করিডোরে আর কিছু শব্দ নেই, শুধু একটা অনুভূতি, এই গল্প শেষ নয়, এটা নতুন পথের শুরু। ভালোবাসা যেখানে থাকে, মুঠোফোনের এপারে, চিঠির ছত্রে, স্বপ্নের শহরে। কলেজ শেষ, জীবন আলাদা দিকে হাঁটছে। আয়ান চাকরির জন্য ঢাকায়, আর সায়নী রয়ে গেছে চট্টগ্রামে, মাস্টার্সে ভর্তি হয়েছে। প্রতিদিন দেখা নেই, চা নেই, চোখে চোখে গল্প নেই, তবুও তারা একে অপরকে হারায়নি। ভোরবেলা আয়ান ফোন করে, তুমি ঘুম থেকে উঠেছ? তুমি ঘুমাও কখন? যখন স্বপ্নে তোমার সঙ্গে দেখা হয়। তারা রাতের বেলা ভিডিও কলে একই সিনেমা দেখে, একসাথে বই পড়ে, এমনকি একে অপরের ব্যস্ততাকে ভাগ করে নেয়। তারা বোঝে, ভালোবাসা এখন আর চোখে নয়, এখন এটা হয়ে গেছে অভ্যেস। একদিন আয়ান চিঠি পাঠায়, তুমি কি জানো দূরত্ব কখন কঠিন হয়ে পড়ে? যখন মনে হয়, এখন যদি তোমার পাশে বসে শুধু চুপ করে থাকতে পারতাম। তবুও আমি খুশি, কারণ আমার মনের পাশে এখনও তুমি আছো, ঠিক আগের মতো। সায়নী উত্তরে লিখে, তুমি নেই, কিন্তু আমি প্রতিদিন তোমার কণ্ঠ শুনি, হয় ফোনে, নয় মনে। তোমার দেওয়া সেই শেষ চিরকুটটা আমার ডায়েরির মাঝে গুজে রেখেছি। এখনও মনে হয় তুমি আছো আমার ঠিক পাশেই। তারা দু জনেই জানে, এই দূরত্ব চিরকাল থাকবে না। সময় এলেই আবার দেখা হবে। দেখা হবে সেই লাইব্রেরির কোনায়, ক্যান্টিনের টেবিলে, কিংবা হয়তো এক নতুন ঠিকানায়, যেখানে তারা থাকবেন একসাথে সব সময়ের জন্য। বছরখানেক পর ঢাকা ইউনিভার্সিটির বাইরে একটা ক্যাফে। আয়ান জানালার পাশে বসে আছে, সাদা শার্ট, চোখে হালকা দাড়ি, কফির কাপে ঠোঁট ছুঁই ছুঁই করছে।
আজ ওর জন্মদিন, কিন্তু সকাল থেকে কারো ফোন আসেনি। সায়নীরও না। আয়ান চুপচাপ আকাশের দিকে তাকায়। নিজেকেই বলে, মনে হয় ভুলে গেছে। ঠিক তখনই পেছনে থেকে এক চেনা গলা, জন্মদিনের শুভেচ্ছা, কবি সাহেব। আয়ান চমকে ঘুরে দাঁড়ায়। সামনে দাঁড়িয়ে আছে সায়নী, হাতে একটা ছোট্ট বাক্স, চোখে সেই পুরনো মিষ্টি হাসি। তুমি চমকে গেলে? তুমি তো চট্টগ্রামে। না, আজ থেকে আমি ঢাকায়, তোমার পাশে। চট্টগ্রামের চাকরিটা ছেড়ে দিলাম, কারণ আমি এবার আর দূরে থাকব না। আয়ান কিছু বলার আগে সায়নী তাকে সেই ছোট বাক্সটা দেয়। ভেতরে এক জোড়া চাবি, সাথেই একটা চিরকুট। তোমার সাথে চায়ের কাপ ভাগ করেছিলাম, তারপর স্বপ্ন। এবার এক নতুন ঠিকানা, তোমার, আমার, আমাদের। আয়ান থমকে যায়, চোখে জল এসে পড়ে। সে বলে, তুমি জানো, আজও আমি সেই পুরনো চিরকুটগুলো রেখে দিয়েছি। কিন্তু এবার চাই, তুমি শুধু কাগজে না, আমার প্রতিদিনের পাশে থেকো। সায়নী বলে, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। এবার চিরকুট নয়, এক ছাদের নিচে, এক জীবনের গল্পে। তারা দু জন পাশাপাশি দাঁড়িয়ে, জানালার বাইরে বৃষ্টি নামে, ঠিক সেই বৃষ্টির মতো, যে তাদের প্রথম ভালোবাসার সাক্ষী ছিল।